আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক অনেক সময় দেখা যায় যে আমরা আল্লাহর কাছে কোনো কিছু জিনিস চাই, কিন্তু আমরা যদি সেই জিনিসটা না পাই তখন আমরা নিরাশ হয়ে যাই, দুঃখ পাই, মনে মনে কষ্ট পাই যে আল্লাহর কাছে আমি এই জিনিসটা চাইলাম কিন্তু আল্লাহ আমায় দিল না। তো চলুন এ ব্যাপারে ছোট্ট একটা গল্প শুনে আসি। তো একদিন আকাশ থেকে দুজন ফেরেশতা খুব দ্রুত গতিতে পৃথিবীতে অবতরণ করছিল। এমন সময় প্রথম ফেরেশতা দ্বিতীয় ফেরেশতাকে প্রশ্ন করলেন যে তুমি এখন এত দ্রুত গতিতে কোথায় যাচ্ছ? তো জবাবে দ্বিতীয় ফেরেশতা বললেন, এক ব্যক্তি মৃত্যুশয্যায় শায়িত, আর তার খুব ইচ্ছা সে জয়তুনের তেল খাবে, আর আমার উপর নির্দেশ দেওয়া হয়েছে যে সে জয়তুনের তেল মুখে দেওয়ার আগেই আমি যেন সেটা ফেলে দিই, কেননা লোকটি ছিল ইমানদার, আর আল্লাহ তাআলা ওই ব্যক্তির এই ইচ্ছা পূরণ না করেই তাকে জান্নাত দিতে চান। এবার দ্বিতীয় ফেরেশতা প্রথম ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন যে তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ? তো প্রথম ফেরেশতা বললেন যে এক ব্যক্তি মৃত্যুশয্যায় শায়িত, তার খুব ইচ্ছা সে রুই মাছ খাবে, আর আমার উপর নির্দেশ দেওয়া হয়েছে যে আমি যেন তার আত্মীয় হয়ে ওনাকে রুই মাছ খাওয়াই, কেননা লোকটি ছিল বেঈমান তথা শিরককারী, আর এই ছোট্ট ইচ্ছাটি পূরণ হলেই তার দুনিয়াতে সমস্ত আশা পূরণ হয়ে যাবে, আর এর বিনিময়ে আল্লাহ তাআলা তাকে চিরতরে জাহান্নামী করতে চান। সুতরাং কখনো যদি আমাদের কোনো চাওয়া পাওয়া পূরণ না হয় তাহলে আমরা যেন নিরাশ না হই। কোনো চাওয়া পূরণ না হলেও তার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য উত্তম প্রতিদান রেখেছেন ইনশাআল্লাহ।